যে তাদের নামে যে মামলা হচ্ছে নিশ্চিত করা না পর্যন্ত যে তারা অপরাধী কিনা, তাদেরকে যাতে হয়রানি করা না হয়। সাকিব বলেন, মাশরাফি বলেন, তারা একটি ভুল করেছে, তারা এমপি হওয়ার স্বপ্নে তারা বাংলাদেশের জনগণের সাথে তারা প্রতারণা করেছে। তাদের মতো একজন লিজেন্ডারি খেলোয়াড় এই ধরনের সরকারের পক্ষে যাবে এটা প্রত্যাশা করেনি তাদের কাছ থেকে। পাকিস্তানকে যেভাবে হোয়াইট ওয়াশ করেছে, আমি বাংলাদেশ ক্রিকেট দলকে অবশ্যই আমার দলের পক্ষ থেকে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আশা করি যে বাংলাদেশ ভারতকেও পরাজিত করবে এবং পাকিস্তানের মতো গৌরবোজ্জ্বল রেজাল্ট নিয়ে তারা ফিরবে। সব ধরনের স্পোর্টসে কিন্তু ট্যালেন্টেড খেলোয়াড় রয়েছে, কিন্তু আমরা সেই ট্যালেন্টেড খেলোয়াড়দেরকে খুঁজে বের করা হচ্ছে আমাদের দায়িত্ব।
আসসালামু আলাইকুম, welcome to BD Cric Time and BD Sports Time. স্বৈরাচার থাকার কারণে যেটা হয়েছে, আপনি সাম্প্রতিক সময় বলেছেন যে আসলে shakib al hasan তার বিরুদ্ধে মামলা এসছে, অনেক কিছু এসেছে। আপনি নিজের কাছ থেকে বলেছেন আপনার নিজস্ব ফিলোসফিতে যে আপনি ওই স্বৈরাচার থাকা সময় আপনি যেই মানবিক টর্চারের শিকার হয়েছেন সেটা যাতে সাকিবের ক্ষেত্রে না হয়, এই বিষয়টা একটু।
আমি শুধু মানবিক টর্চার না, আমাকে শারীরিকভাবেও টর্চার করা হয়েছে আনফর্চুনেটলি, বাট এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে, এবং স্বৈরাচারী সরকারের মনোভাবটা এরকমই যে তারা তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারা, আমি বাংলাদেশ ফুটবল টিমের ক্যাপ্টেন ছিলাম, বাংলাদেশের হয়ে দীর্ঘদিন খেলেছি, বাট তারা আমার গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করেনি। তা আমরা চাই না যে বাংলাদেশের কোনো স্পোর্টসের কারোর উপরে আর কোনো তাদেরকে, মানে তারা যদি অপরাধী হয় তাহলে তাদের বিচার হবে এবং অপরাধ মানে নিশ্চিত হওয়া না পর্যন্ত তাদেরকে যাতে কোনো হয়রানি করার শিকার না করা হয় সেই জন্য আমি অনুরোধ করছি। পাশাপাশি আমরা চাই না যে এই স্বৈরাচারী মনোভাব বাংলাদেশে আর গড়ে উঠুক, কারণ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা, বাংলাদেশে আমরা আর কোনো স্বৈরাচার দেখতে চাই না, বাংলাদেশে যাতে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়। তো সেই যা ধারণা থেকে আমি মনে করি যে সাকিব বলেন, মাশরাফি বলেন, তারা একটি ভুল করেছে যে একটি অগণতান্ত্রিক, একটি ভোটারবিহীন সরকারের পক্ষে গিয়ে তারা এমপি হওয়ার স্বপ্নে তারা বাংলাদেশের জনগণের সাথে তারা প্রতারণা করেছে। কারণ তাদের মতো একজন লিজেন্ডারি খেলোয়াড় এই ধরনের সরকারের পক্ষে যাবে এটি আমরা এবং বাংলাদেশের সুস্থ ধারা বা যারা বিবেকজ্ঞান মানুষ তারা কখনো এটা প্রত্যাশা করেনি তাদের কাছ থেকে। কারণ তাদেরকে আলাদা করে নতুন করে চেনানোর কিছু নাই, তারা বাংলাদেশ না, তারা বিশ্ব ক্রিকেটে তারা ডোমিনেট করছে। তো সেই ধরনের একজন ক্রিকেটার তারা এই ধরনের একজন অগণতান্ত্রিক স্বৈরাচার সরকারের পক্ষে যাবে, এটা বাংলাদেশের মানুষ আসলে ভালোভাবে নেয়নি, এটাই তাদের অপরাধ। বাট পাশাপাশি আমি মনে করি যে তাদের নামে যে মামলা হচ্ছে সেটা বিচারাধীন রয়েছে বা এটা তাদের নিশ্চিত করা না পর্যন্ত যে তারা অপরাধী কিনা, তাদেরকে যাতে হয়রানি করা না হয় সে বিষয়ে আমরা সর্বাত্মক সজাগ রয়েছে এবং খেয়াল রাখবো যাতে তাদেরকে কোনো হয়রানি করা না হয়।
সাকিব মাশরাফি স্বৈরাচারের পুতুল ছিল, এই বিষয়ে আপনার মতামত কি?
এটা তো খুব স্বাভাবিক কারণেই, কারণ শেখ হাসিনার স্বৈরাচার সরকার তো চেয়েছে যে তাদের যে ব্র্যান্ড, তাদের যে নেম, সেটা ব্যবহার করে তাদের স্বৈরাচারী মনোভাবটা কোনোভাবে কিছুটা কমিয়ে রাখা যায় কিনা। বাট বাংলাদেশের মানুষ অনেক সচেতন। বাংলাদেশ আমরা গত 17 বছর ধরে এই আন্দোলন করছি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য। সেই আন্দোলনে কিন্তু আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে লক্ষ লক্ষ নেতাকর্মীদের নামে। তারপরও কিন্তু আমরা এই আন্দোলন থেকে এক ফোঁটাও সরে যাইনি এবং পরিশেষে ছাত্র এবং জনতার যে বিপ্লব ঘটেছে সেই বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে। এবং আমরা বিশ্বাস করি এই স্বৈরাচার পতনের মাধ্যমে বাংলাদেশের মানুষ, প্রত্যেকটি সেক্টরের মানুষ যে শিক্ষা নিয়েছে, সেই শিক্ষা হচ্ছে যে বাংলাদেশে ভবিষ্যতে আর কোনো স্বৈরাচারের জন্ম দেওয়া যাবে না এবং বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের প্রত্যাশা। এবং সবচেয়ে বড় বিষয় যে আপনারা সাংবাদিক ভাইরা যারা রয়েছেন বা যারা বিরোধী পক্ষে রাজনীতি করেন বা যারা দেশের সাধারণ মানুষ, তারা এখন থেকে মুক্তভাবে, মুক্ত আকাশে স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে পারবে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় অর্জন আমি মনে করি।
আপনি অবসর নিয়ে রাজনীতিতে যোগদান করেছেন, বাট আমাদের দেশের ক্রিকেটার বলেন, ফুটবলার বলেন, অনেকেই এই কাজটা করে না। নতুন ধরেন যারা এখন ক্রিকেট বা ফুটবল খেলছেন, একসময় তারা অবসর নেবেন, তারা যদি রাজনীতিতে আসে সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কিংবা আপনার সাজেশন কি?
আমি মনে করি যে আমি রাজনীতিতে আসার পরে এই 17 বছরে আওয়ামী সরকার যেভাবে আমার উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, অনেক খেলোয়াড়রা হয়তো বা চেষ্টা করেছে বা উৎসাহ দেখিয়েছে আমাকে দেখে আর রাজনীতিতে আসার, কিন্তু এই স্বৈরাচারী মনোভাবের কারণে, এই স্বৈরাচার সরকারের কারণে অনেক খেলোয়াড়রা আবার পিছিয়েও গেছে। বাট আমি মনে করি বর্তমানে যেহেতু স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, এই মুক্ত বাংলাদেশে আমাদের খেলোয়াড়, সেটা ক্রিকেটার হোক, সেটা ফুটবলার হোক বা অন্য ইভেন্টের হোক, তাদের সকলেরই দায়িত্ব রয়েছে দেশের প্রতি যে বাংলাদেশের রাজনীতিতে যে একটি সুস্থ ধারার রাজনীতির পরিবেশ আমরা তৈরি করতে চাই এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সুস্থ ধারা রাজনীতির যে পরিবেশের জন্য যে আহ্বান করেছেন, গণতান্ত্রিক আমি বাংলাদেশ এবং একটি বাংলাদেশের জনগণের যে ভোটের অধিকার নিশ্চিত করার জন্য যে আহ্বান করেছেন এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে জনগণের সরকার প্রতিষ্ঠা করার যে আহ্বান করেছেন, সেই আহ্বানে আমার কাছে মনে হয় যে আমাদের স্পোর্টস থেকেও যদি অনেক খেলোয়াড়রা রাজনীতিতে আসেন তাহলে রাজনীতির যেই স্বৈরাচারী যে মনোভাব ছিল সেটা কাটিয়ে উঠতে অনেক বেশি সহায়তা করবে।
নতুন একটা বিপ্লব, শুরুতেই আমি বিপ্লব দিয়ে শুরু করি। এই বিপ্লবটা আপনার ব্যক্তিগতভাবে আপনার কাছে কেমন লেগেছে?
প্রথমত হচ্ছে যে দীর্ঘ 17 বছরের স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন হয়েছে।
এবং বাংলাদেশের ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে এবং স্বাধীন বাংলাদেশে বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে এবং সেই স্বস্তির যে নিঃশ্বাস, সেই নিঃশ্বাসে আমি মনে করি যে সারা বাংলাদেশের মানুষের ভিতরে যে একটি উৎসাহ উদ্দীপনা, যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে এখন আমরা সকলেই মুক্ত, মুক্তভাবে সকলে কথা বলতে পারছি, স্বাধীন মতামত দিতে পারছি। এবং আপনার সাংবাদিক ভাইরা যারা এতদিন কথা বলতে পারেন নাই, সত্য কথা বলতে পারেন নাই, বারবার বাধাগ্রস্ত হয়েছেন, আপনাদের নামে মামলা হামলা হয়েছে। আমরা যারা জাতীয়তাবাদী আদর্শের নেতৃবৃন্দ রয়েছি, আমরাও সত্য কথা বলেছি, যার কারণে আমাদেরকে বারবারই মামলা হামলা নির্যাতনের মাধ্যমে আমাদেরকে বারবারই ঝামেলায় ফেলার চেষ্টা করেছে। এবং আজকে স্বাধীন মতামত দেওয়ার জন্য যে সকল মানুষ তারা বিভিন্নভাবে তারা স্বাধীন মতামত দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকেও মামলা হামলায় জর্জরিত করেছে। বাট বর্তমানে এই ৫ই আগস্টের পরে বাংলাদেশ আজকে মুক্ত, বাংলাদেশ স্বাধীনভাবে তার মতামত প্রকাশ করতে পারবে, এটি হচ্ছে বড় অর্জন আমার কাছে মনে হয়।
একদমই রিসেন্ট যে ঘটনা একদিনও হয়নি, বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে দুটো টেস্ট জয় হোয়াইট ওয়াশ করেছে। এই উন্মাদনা এবং আবেগটা আপনার কাছে কিরকম?
ডেফিনেটলি বাংলাদেশের যে কোনো অর্জনই অনেক বড় ব্যাপার এবং আমি মনে করি যে ১৯৭১ সালে পাকিস্তান হানাদার বাহিনীকে যেভাবে আমাদের বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে তারা বাংলাদেশকে স্বাধীন করেছিল এবং সেই স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে ৫০ বছর পরেও আমরা যে বাংলাদেশ দেখতে চেয়েছিলাম, যে একটি স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে চলাচলের বা স্বাধীন মুক্ত মতামত প্রকাশ করার জন্য যে বাংলাদেশ আমরা দেখতে চেয়েছিলাম, বাট স্বৈরাচার শেখ হাসিনার জন্য সেটা আমরা দেখতে পারি নাই। এখন আমি মনে করি যে ৫ই আগস্টের পরে বাংলাদেশ যখন নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার প্রভাব কিন্তু ক্রীড়াঙ্গনে পড়েছে, বিভিন্ন সেক্টরেই পড়েছে। সেই স্বাধীন বাংলাদেশের স্বাধীন একজন নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে হোয়াইট ওয়াশ করেছে, আমি বাংলাদেশ ক্রিকেট দলকে অবশ্যই আমার দলের পক্ষ থেকে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং প্রত্যেকটি খেলোয়াড়কে বলবো যে যেহেতু বিগত সময় আপনারা স্বৈরাচার ক্রিকেট বোর্ডের অধীনে আপনারা কাজ করেছেন, সেখানে হয়তো বা আপনারা আপনাদের স্বাধীন মতামত প্রকাশ করতে পারেননি, বাট বর্তমানে আমাদের ফারুক ভাই সহ যারা দায়িত্ব নিয়েছেন এবং যারা রয়েছেন এখন আওয়ামী লীগের যে প্রেতাত্মারা, তাদেরকেও স্টেপ বাই স্টেপ আমার কাছে মনে হয় যে ফারুক ভাই সহ এবং যারা ফাহিম ভাই রয়েছেন, পাশাপাশি আমাদের ক্রীড়া উপদেষ্টা রয়েছেন, স্টেপ বাই স্টেপ যারা সরাসরি ক্রিকেটের দুর্নীতির সাথে জড়িত ছিলেন, যারা স্বৈরাচারী মনোভাব প্রকাশ করেছেন, তারা অবশ্যই স্বেচ্ছায় সরে যাবেন। এবং পাশাপাশি যেহেতু ক্রিকেট বোর্ডে কাউন্সিল মাধ্যমে যেহেতু ভোট হয়, সেই নির্বাচনে যারা ১৭ বছর ধরে বঞ্চিত হয়েছে, যাদেরকে দিলে ক্রিকেটে কোনো দুর্নীতি থাকবে না, যারা মাঠের ক্রীড়া সংগঠক, যারা ক্রিকেট ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, কোনো ব্যবসা করবে না, সেই ধরনের লোকগুলি সেট হবে এবং সেই সেটের মাধ্যমে আশা করি যে বাংলাদেশের ক্রিকেট আরও অনেক বেশি এগিয়ে যাবে।
দেশের ভক্তরা অলরেডি অনেক বেশি খুশি যে পাকিস্তানের বিপক্ষে এমন একটা জয় এসেছে। ক্রিকেটারদের মধ্যে আমরা সেম জিনিস দেখতে পাচ্ছি। আজ দেখা গেছে নাজমুল শান্ত ট্রফি নিয়ে ঘুমিয়েছেন, একটা এরকম একটা ছবি পোস্ট করেছেন। আমাদের এই সেপ্টেম্বর মাসেই ভারতের বিপক্ষে আমাদের টেস্ট, আমরা কিন্তু কখনই ভারতের বিপক্ষে তাদের মাটিতে তো জেতাই হয়নি। পাকিস্তানের বিপক্ষে যে নতুন বিপ্লবের চেতনা দিয়ে আমরা খেলেছি তা কিন্তু স্পষ্ট মাঠের খেলায়। ভারতের বিপক্ষে এটা দেখা যাবে কিনা বা আপনার এক্সপেকটেশন কি?
ডেফিনেটলি আমরা তো সবসময় যখনই, আমি নিজেও খেলোয়াড় ছিলাম, যখনই আমরা মাঠে গিয়েছি তখনই চেষ্টা করেছি জিতে যাতে ফিরতে পারি আমরা। এবং যেহেতু এটি বাংলাদেশ টিমের খেলা, তো সেখানে আমার অবশ্যই প্রত্যাশা থাকবে যে ভারতের বিপক্ষেও আপনার আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা তারা স্বাধীনভাবে মুক্ত চিন্তা নিয়ে মুক্ত মতামত প্রকাশের মাধ্যমে এবং মুক্ত বাতাসে তারা তাদের যে সর্বোচ্চ পারফর্ম করার চেষ্টা করবে, যে পারফরমেন্সে আমরা আশা করি যে বাংলাদেশ ভারতকেও পরাজিত করবে এবং পাকিস্তানের মতো গৌরবোজ্জ্বল রেজাল্ট নিয়ে তারা ফিরবে।
দেশের মাটিতে ফুটবল যখন একটা প্রসঙ্গ, তখন আপনি সেই প্রসঙ্গের সবচেয়ে উপরের একজন লোক। বাংলাদেশ ফুটবলে যে অবস্থা, কিংবা আমরা যদি ন্যাশনাল টিমে প্লেয়ার ইনক্লুশন বলি, ক্লাব ফুটবল বলি, আপনার কি মনে হয় কিনা আমাদের দেশের আনাচে কানাচে অনেক ট্যালেন্টেড ফুটবলার আছে, কিন্তু ওই যে আপনি বলছিলেন স্বৈরাচারের কথা, আপনি বলছিলেন সুযোগ না পাওয়ার কথা, বঞ্চিতদের কথা, আপনার কাছে মনে হয় কিনা যে ফুটবলের একটা চমৎকার রেভলিউশন আমাদের সামনে অপেক্ষা করছে?
শুধু ফুটবল না, বাংলাদেশের প্রত্যেকটি ইভেন্টেই অনেক ট্যালেন্টেড প্লেয়ার রয়েছে। সেটা ক্রিকেট বলেন, ফুটবল বলেন, সেটা হকি বলেন, সেটা সাঁতার বলেন, সেটা ভলিবল বলেন, যা যা আছে সব ধরনের স্পোর্টসে কিন্তু ট্যালেন্টেড খেলোয়াড় রয়েছে। কিন্তু আমরা সেই ট্যালেন্টেড খেলোয়াড়দেরকে খুঁজে বের করা হচ্ছে আমাদের দায়িত্ব এবং তাদেরকে সেই ভবিষ্যৎ তৈরি করে দেওয়া, যে প্রত্যেকটি বাবা মা তার সন্তানকে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে না, পাশাপাশি পড়াশোনার পাশাপাশি একজন খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করবে, সেই জায়গাটা যদি আমরা তৈরি করে দিতে পারি তাহলে কিন্তু সেই ট্যালেন্টেড খেলোয়াড়রা কিন্তু তারা চেষ্টা করবে যে না, আমি পড়াশোনার পাশাপাশি আমাকে স্পোর্টস, যাতে আমি স্পোর্টস নিয়ে যাতে আমার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারি, সেই জায়গাটা যদি আমরা তৈরি করে দিতে পারি তাহলে কিন্তু সেই ট্যালেন্টেড খেলোয়াড়দেরকে আমরা কাজে লাগাতে পারবো। এটি একটি বিষয়। পাশাপাশি বিষয় হচ্ছে যে আমরা দেখেন আমাদের বর্তমানে যে স্বৈরাচার সরকার যেভাবে প্রত্যেকটি ফেডারেশনে দলীয়করণ করেছে, রাজনীতিকরণ করেছে, সেখান থেকে আমরা বের হয়ে আমরা কিন্তু প্রথম দিন থেকে বলছি যে বাংলাদেশে স্পোর্টসে যাতে আর কোনো দিন কোনো ক্রীড়াঙ্গনে দলীয়করণ এবং রাজনীতিকরণ করা না হয় এবং যারা মাঠের যারা ক্রীড়া সংগঠক, যারা গত 17 বছরে বঞ্চিত হয়েছে, যারা স্পোর্টস ব্যাকগ্রাউন্ড, তাদেরকে এনে যাতে আমরা স্পোর্টসে কাজে লাগাতে পারি এবং কোনো ব্যবসায়ীকে না বা কোনো এমপিকে না এবং কোনো দলীয় পদধারীকে এনে আমি স্পোর্টসে দিয়ে দিলাম, সে কিন্তু স্পোর্টস সম্পর্কে তেমন কোনো তার ধারণা নাই। তো ওই ধরনের লোকগুলিকে আমরা চাবো না যে তারা কখনোই স্পোর্টসে আসুক। আমরা চাই স্পোর্টস ব্যাকগ্রাউন্ড থেকে যারা খেলোয়াড় ছিল, ক্রীড়া অর্গানাইজার ছিল, তাদেরকে আমরা সামনের দিকে এগিয়ে আনতে চাই, যাদের মাধ্যমে আমরা চাই যে প্রত্যেকটি ফেডারেশন নতুনভাবে ঢেলে সাজানো হবে, সেই ঢেলে সাজানো ফেডারেশন মুক্তভাবে স্বাধীনভাবে তারা কাজ করতে পারবে।